তিনি দেখেছেন বাবা মায়ের রাখতো না অভিশাপ আসমান কাপে আপনাদের কাঁপে না তার কাঁপে না অভিশাপের ভয় হয় না বকগুলা চাচ্চা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলতেন কি বলবেন এগুলা অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুঁড়ছেন আর কত আর কত পুলিশ ভাই বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন পাবে একটা সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে তারা ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল দিব আমার তো কোনো উঠ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মামছে নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে